কোচবিহারে আক্রান্ত বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। উত্তরবঙ্গে কোচবিহারে গিয়ে তার কনভয়ের উপরে হামলা চালায় তৃণমূলের সমর্থকরা। যদিও বিরোধী নেতার অভিযোগ বা দাবি, এই হামলাকারীরা রোহিঙ্গা এবং বাংলাদেশি। কোচবিহারে যে সীমান্ত, সেই সীমান্ত অরক্ষিত সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে অবলীলায় এই রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তারা ঢুকছে এবং রাজনৈতিকভাবে তাদেরকে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। একজন জেড ক্যাটাগরির নিরাপত্তা পাওয়া এক বিধায়ক, তিনি রাজ্যের বিরোধী নেতা, ইজিক্যালটা একজন পূর্ণমন্ত্রীর সমান তার মর্যাদা, তার সঙ্গে রাজ্য প্রশাসন ছিল, রাজ্য পুলিশ ছিল, এসকর্ট ছিল, তা সত্ত্বেও কীভাবে হামলা চলল বা কারা হামলা চালালো সে নিয়ে প্রশ্নচিহ্নের মুখে পড়েছেন জেলা পুলিশ প্রশাসন। এই বিষয়টি নিয়ে হাতিয়ার করতে ছাড়েনি বিজেপি। দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় রাস্তায় অবরোধ, টায়ার জ্বালিয়ে অবরোধ শুরু করেছে বিজেপির সমর্থকরা। খুব যদি অঙ্কে ভুল না করি তাহলে এই ধরনের বিরোধী নেতার উপরে হামলাটা খুব একটা রাজনৈতিক বিচক্ষণতার পরিচয় বলে অন্ততপক্ষে মনে করা যাচ্ছে না। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞের সাথে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে, তাদের যেটা বক্তব্য, শুভেন্দু অধিকারীকে এক্সট্রা মাইলেজ পাইয়ে দেওয়া হলো এবং বিজেপি এটাকে একটা হাতিয়ার করে এটাকে একটা টানা আন্দোলনের সুযোগ পেল। আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে। শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন? বলছেন রোহিঙ্গা এবং বাংলাদেশিদের কাজ এবং পরবর্তীকালে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে দেখে যা ব্যবস্থা করার করবে। বিরোধী নেতার বক্তব্য আমরা শুনে নিই, তারপর আবার আমরা আলোচনায় আসব।
90 ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার, পাশেই বাংলাদেশ, হু হু করে লোক ঢোকাচ্ছে। একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো, পাক তাড়াবো।
আপনারা শুনলেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। এখন এই বিষয়টি একদম পরিষ্কার করে বোঝা দরকার যে একজন বিরোধী নেতাকে তাকে গো ব্যাক দিতে পারে, তার স্লোগান হতে পারে, তাকে কালো পতাকা দেখানো হতে পারে, কিন্তু তার কনভয়ের উপরে যেভাবে হামলা চালানো হয়েছে এবং যেভাবে ভাঙচুর করা হয়েছে তাতে বিরোধী নেতার প্রাণ সংশয় ছিল বলে দাবি করা হয়েছে। এই বিষয়টি ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানানো হয়েছে। যদিও তৃণমূল কংগ্রেসের থেকে পাল্টা দাবি করা হয়েছে যে যেহেতু এই ভোটার তালিকা সংশোধনের নামে প্রচুর ভোটার বাদ দিয়ে দেওয়া হচ্ছে এবং কোচবিহারের যে রাজবংশী তাদেরকে এনআরসির জন্য তাদেরকে আসাম থেকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই কারণে মানুষের একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ ছিল আর সেই ক্ষোভের কারণেই বিরোধী নেতার গাড়ির উপরে হামলা চালিয়েছে সাধারণ মানুষ। এখানে তৃণমূল কংগ্রেসের কোনো সংযোগ নেই, এটা রাজনৈতিক বক্তব্য। এটা তৃণমূল কংগ্রেস যদি ক্ষমতায় থাকতো, তৃণমূল কংগ্রেস বিজেপি যদি ক্ষমতায় থাকতো তাহলে বিজেপি একই কথা বলতো, সিপিএম যখন ছিল তখন সিপিএমও ঠিক একইভাবে বলতো, বা বিরোধীরা পাল্টা ঠিক এভাবেই অভিযোগ করতো। অভিযোগ পাল্টা অভিযোগ থাকবে, পক্ষে বিপক্ষে থাকবে, কিন্তু একটা বিরোধী নেতা তার কনভয়ের ওপরে হামলা চালিয়ে সে কনভয়কে ভাঙচুর করা, একটা বুলেট প্রুফ গাড়িকে ভাঙচুর করে দেওয়া, এটা কোনো মতেই অন্ততপক্ষে গণতান্ত্রিক পরিবেশে এটা মেনে নেওয়া যায় না। রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ যে নেই বারবার করে বিরোধীরা দাবি করছে, সেই দাবিকে আরেকটু উস্কে দিল। খুব যদি ভুল না হয় এই বিষয়টি নিয়ে অনেক দূর জল গড়াবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এই যে বিশেষ নিবিড় যে সমীক্ষা অর্থাৎ ভোটার তালিকার যে সংশোধন, সেই সংশোধন নিয়েও কিন্তু নির্বাচন কমিশন যথেষ্ট কড়া মনোভাব নিয়েছে। ইতিমধ্যেই দেখা গেছে যে বেশ কয়েকজন ডব্লিউবিসিএস অফিসারকে সাসপেন্ড করেছে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য নির্দেশ এসছেন মুখ্য নির্বাচন কমিশনের অফিস থেকে। ফলে বোঝা যাচ্ছে যে এই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই বিশেষ নিবিড় যে সমীক্ষা, তাকে কেন্দ্র করে আগামী দিনে রাজনৈতিক পরিমণ্ডল বা রাজনৈতিক পরিবেশ আরও বেশি তপ্ত হতে পারে। এমনও হতে পারে যে এই বিষয়টি এতটাই জল গড়িয়ে যেতে পারে যে হাতের থেকে হয়তো বেরিয়েও যেতে পারে। ফলে খুব ঠান্ডা মাথায় শাসক দলকে এর মোকাবিলা করতে হবে, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে। যদি কোনো হঠকারী বা এই অবিমিশ্রকারিতা যদি পথ নেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু শাসক দলের যথেষ্ট ক্ষতি হতে পারে এবং রাজনৈতিকভাবে তাদের অনেক জমি হারাতে হতে পারে, আর তার পূর্ণ ফয়দা তুলতে পারে বিরোধী বিজেপি। কিন্তু বিজেপির পালে যে হাওয়াটা উল্টো দিকে যাচ্ছে সেটা হচ্ছে বাঙালি অস্মিতা বা বাঙালি সেন্টিমেন্ট। আর এই সেন্টিমেন্টকে নিয়েই আপাতত শাসক দল তারা রাস্তায় নেমেছেন। আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত এই সেন্টিমেন্টই কাজ করবে, কিন্তু তার আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে আরও বেশি করে উত্তপ্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাংবিধানিক সংকট দেখা দেবে কিনা সেটা সময় বলবে। তবে যেভাবে বিরোধী এবং শাসক দলের মধ্যে এই ক্রমশ তপ্ত কথা এবং তপ্ত বাক্য বিনিময় হচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট চিন্তার এবং প্রশাসনের কাছেও এটা কিন্তু যথেষ্ট চিন্তার, কারণ নির্বাচন কমিশনের খাড়া ঝুলছে এই মুহূর্তে রাজ্যের প্রশাসনের মাথার ওপরে, যেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে যুক্ত থাকা যারা যারা এই বিএলও, ইআরও বা ইসিআরও যারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে টের পাচ্ছেন যে এবারের ভোটটা একটু অন্যভাবে চাইছে বা অন্য পথে হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলকে অত্যন্ত ঠান্ডা মাথায় মোকাবিলা করতে হবে। এই ধরনের হঠকারী কাজ যদি করে তাহলে তার জন্য গুণাঘাত দিতে হবে শাসক দলকেই।